কথা বলার আগে বোঝা যায় না তার ভিতরে কি আছে। এবার সে কথা বলা শুরু করেছে। এবার এই দাসী বলে, হে আমার মালিক, তাহলে আমি কেন বলেছি যে আল্লাহ তুমি আমাকে মহব্বত করো? এর যুক্তি নাও, এর যুক্তি শোনো, এর দর্শন শোনো, এর ফিলোসফি শোনো। বলে কি ফিলোসফি, কি দর্শন, কি যুক্তি তুমি দেবে? বলে যুক্তি হলো, আপনার দরবারে আমি একাই চাকরি করি না, হাজার হাজার শ্রমিক চাকরি করে, দিনভর ক্লান্তি শেষ করে রাতের বেলায় তারা এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। কনকনে শীতের রাত, পানিগুলো ঠান্ডা, পরিবেশ ঠান্ডা, কম্বল গায়ে দিয়ে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাতে বড় মজা লাগে। এই মজা পেয়ে সবাই ঘুমিয়ে গেছে, তাদের সাথে আমিও ঘুমিয়ে গেছি। কিন্তু আমার আল্লাহ তাদেরকে এত ভালোবাসে না, আমাকে যত ভালোবাসে। এই জন্য ওই ঘুম থেকে উঠাইয়া আমাকে যায় নামাজে দাঁড় করাইয়া দেয়, তারা যায় নামাজে দাঁড়াইতে পারে না। এবার বলো, আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি না আমার আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। আল্লাহ তাআলা বলেন, আমার সাথে যাদের সম্পর্ক ওদেরকে ধরে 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 ওদেরকে উঠাইয়া দেওয়া হয়। তাহলে যারা নেকির কাজের দিকে এগিয়ে যায় তারা আল্লাহকে বেশি ভালোবাসে না আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে? তাহলে আমরা যে এই মাহফিলে আসতে পেরেছি, খুশি না বেজার? তাহলে আমরা আল্লাহকে যেই ভালোবাসি, এর চাইতে আমার আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসেন কিনা? ভালোবাসেন না? এজন্য এই ভালোবাসার স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে জোরে আওয়াজ করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি না আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ আপনারা আসতে বলার কারণে আমার এই এতক্ষণ ওয়াজ আলহামদুলিল্লাহর জন্য সাজাইছি। এখন আসেন আমরা মূলে যাই। আল্লাহ, আজকের যে প্রধান আলোচক উনি চলে আসবেন অল্প সময়ের মধ্যে। এর আগে আমরা কিছু মোটা দাগে কথা বলি। আমরা যে মাসে এখন অবস্থান করতেছি এই মাসটা হলো শাহরু রজব, না শাহরে শাবান। এই মাসের নাম কি? শাবান। এই মাসের পরের মাস রমাদান। আগের মাস কি ছিল? রজব। রজব আসলেই রমজানের একটি সুবার্তা, একটি হাতছানি, একটি ইশারা, একটি ইঙ্গিত, একটি ডাক এসে যায়, ঠিক কিনা?
এজন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, যখনই রজব মাস আসতো, রজব মাসের চাঁদ উঠলেই আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, তিনি পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। বলি আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, বরকত দাও রজবে আর শাবানে, আর এই বরকতময় অবস্থায় রমজানে পৌঁছাইয়ে দাও। বলি আমিন। রমজান মাস হলো সমস্ত মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। সুবহানাল্লাহ। দিনের মধ্যে সপ্তাহে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমাবার, সাইয়্যিদুল আইয়াম। দুরূদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম। ইস্তেগফারের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। দিনের মধ্যে, সমষ্টি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজের প্রথম দশ রাত, নয় দিন। আর মাস হিসেবে সর্বশ্রেষ্ঠ মাস হলো শাহরু রমাদান, রমজান মাস। কেন? আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাস নাম হলো রমজান, যেই মাসে নাজিল হয়েছে কোরআন, ঠিক কি না? আচ্ছা, রোজা কয়টি? ত্রিশটি। কোরআনও কয় পারা? সুবহানাল্লাহ বলবেন না। একজনে কয় কাম হইছে, আর উনত্রিশটাও তো হয়, আপনাকে ত্রিশটা বলেন। উনত্রিশটা হলেও ত্রিশটার সওয়াব দিতে পারেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অন্য আয়াতে বলেন আনা উজজা বিহি। রোজা আমার জন্য আর আমি নিজে এর পুরস্কার দেব। সুবহানাল্লাহ। সব আমলের পুরস্কার, সব আমলের পুরস্কার দেবেন ফেরেশতারা, রোজার পুরস্কার দিবেন স্বয়ং আল্লাহ। অন্যভাবে হাদিসের ইবারত পড়লে ওয়া আনা উজজা বিহি, আমি তার পুরস্কার হয়ে যাব। মানে আল্লাহ কি হয়ে যাবে? পুরস্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউকে দেয়, আল্লাহ যদি কাউকে দেয়, সেই ব্যক্তির কোনো অভাব আছে? খলিফা হারুনুর রশিদের দরবারে দুইজন ব্যক্তি ভিক্ষা করত। কয়জন?
উনি যখন ঘর থেকে বের হয় দেখতো দুইজন ভিখারি ভিক্ষা করতেছে। একজনে বলতো আল্লাহ আমাকে কিছু দেন, আর আরেকজন বলতো বাদশাহ হারুনুর রশিদ আমাকে কিছু দেন। ভিখারি দুইজন, একজনে চায় আল্লাহর কাছে, আর একজনে চায় কার কাছে? হারুনুর রশিদের কাছে। হারুনুর রশিদ কয়, এটা আবার কেমন? এমন কাউরে দেখছেন যে গাড়ি দুইটা কয় দিয়া যান আল্লাহ আমারে কিছু দিয়া যান, নাকি কয় দিয়া যান ভাইরা? চাই তো আমাদের কাছে, ঠিক কিনা? আল্লাহর কাছে চায় না, কিন্তু এই ব্যক্তি আল্লাহর কাছে চাইতেছে। উনি বাসায় গেছে, বাসায় গিয়ে দুই টাকা দান করছে। কয় টাকা? নর্মাল দুইটা টাকা পাঠাইয়ে দিছে একজনের কাছে, আর আরেকজনের কাছে একটা আস্তা মোরগ ভুনা করে সেই মোরগের ভেতরে দুইটা করে স্বর্ণ মুদ্রা, মানে সোনার দুইটা বিস্কিট মোরগের মধ্যে ঢুকাইয়া এরপরে পাঠাই দিছে। বলছে যাও, যে আল্লাহর কাছে চাইছে ওরে এই দুই টাকা দিবা, আর যে আমার কাছে চাইছে ওরে এই ভুনা করা মোরগটা দিবা, ও এটা খাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইছে এই জন্য ওরে দিলাম ওইটা, আর এই আমার কাছে চাইছে তো যেহেতু আমার কাছে চাই ওরে একটু বাড়াই টাড়াই দিলাম। অনেক দিন হয়েছে, কয়েক বছর এইভাবে দুই ভিখারি ভিক্ষা করে। তো একদিন আইসা দেখে আজকে যে আল্লাহর কাছে যায় ও আর আসে নাই, যে হারুনুর রশিদের কাছে যায় ও আজকে ভিক্ষা করতে আসছে। আল্লাহ, গোয়েন্দারা গেছে, রাজামশাই আজকে তো দুইজন আসে নাই। কেন? বলে যে আল্লাহর কাছে চায় ও আর আসে নাই, আর যে আপনার কাছে চায় ও আসছে। কয় আজকে থেকে ভিক্ষা বন্ধ, খবর নাও সে কেন আসে নাই আর ও কেন আসছে। ভিক্ষা দেওয়া না, আগে খবর নেওয়া। এখন খবর নিয়ে দেখে প্রত্যেক দিন দুই টাকা পায় ওই ব্যক্তি যে কার কাছে চায়, আল্লাহর কাছে। আর যে বাদশার কাছে চায় সে পায় দুইটা স্বর্ণ মুদ্রা, মানে স্বর্ণের বিস্কিট, সাথে আবার একটা ভুনা মুরগি। খবর নিয়ে দেখে যে আল্লাহর কাছে চায় ও কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর যারে স্বর্ণের বিস্কিট দিছে ও ফকির আলী, ওই ফকির আলী আছে। বাদশা তো আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, এরে দিলাম স্বর্ণ মুদ্রা, এরে খাওয়াই মুরগি ভুনা, তারে দেই মাত্র দুই টাকা, এই অবস্থা কেন? সে কোটিপতি হয়ে গেল আর এ ভিখারিই রইল। আসলে কোটিপতি করার মালিক কে? যেটা বলছিলাম যে আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ তাকে ঠকায় না, ঠিক কিনা? জন্য মানুষের কাছে না চাইয়ে চাইবে কার কাছে? ইদা সাআলতা ফাসআলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে। হর গরি দে নেকে তু তৈয়ার হে, হর গরি দেনে কে তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসে তু বেজার হে। এটা কেমন করে হলো? ও গোয়েন্দারা, খবর নাও, খবর নাও, খবর নিয়ে আমার কাছে তথ্য নিয়ে আসো। যাকে আমি মাত্র দুই টাকা দেই, ও ও গরিব ও হয়ে যাবে, ও তো শিল্পপতি হওয়ার কথা না। আর যাকে দুইটা স্বর্ণের বিস্কিট দেই, সে শিল্পপতি হয়ে যাওয়ার কথা। উল্টা হইল কেন? কি হয়েছে? এবার খবর নিয়ে দেখে প্রথম দিন যখন তার কাছে দুইটা মোরগ আসছে আর ওর কাছে দুইটা টাকা আসছে, এখন ও কয়, বাইরে তুই তো মোরগ পালি, আচ্ছা ঠিক আছে আমি আমার টাকা দুইটা তোরে দিয়ে দেই, তোর মোরগটা আমার কাছে বেচবি। সুবহানাল্লাহ। তো ওই লোক লোভের জ্বালায় বলছে, আচ্ছা ঠিক আছে তাহলে তুই মোরগ নে, আমি টাকা নেই। প্রথম দিন যাইয়া ওই ব্যক্তি মোরগের মধ্যে পাইছে কি? পাওয়ার পরে ও আইসা বলছে, আরে মোরগ দিচ্ছে ঠিক আছে, টাকা দেওয়াই তো ভালো ছিল, হ্যাঁ যাই হোক, তুই কি আমার কাছে সবসময় বেচবি? তাহলে আমি মোরগ কিনি, তুই টাকা নে, তুই আমার ভাই মানুষ। কয় আচ্ছা ঠিক আছে, তাহলে প্রত্যেক দিন যখন আসবে টাকা দুইটা আমারে দিয়ে দিস, আমার মোরগটা তুই নিয়ে নিস। এইভাবে কয়েক বছর যাওয়ার পর ওই ব্যক্তির কাছে কয়েক কয়েক হাজার স্বর্ণ মুদ্রা জমছে, আর ওই ব্যক্তি ওই দুই টাকা নিয়ে আসে বাদাম বিস্কিট চকলেট খাইয়া শেষ করছে। তাহলে দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য যখন চাইবে, চাইবে কার কাছে? আল্লাহর কাছে। হর গরি দুনে কে তু তৈয়ার হে, হর গরি দেনে কে তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार है। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমে উম্মত মুজাদ্দিদে মিল্লাত, তিনি বলেন যে চাইবা তো আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে বেশি চাইলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মতের কথা মনে পড়ল, যুগশ্রেষ্ঠ দার্শনিক মুজাদ্দিদে মিল্লাত ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ওয়াজ করছেন, আয় ভাইও, दाएं हाथ से खाना खाओ, बाएं हाथ से खाना मत खाओ। दाएं हाथ से खाना ये शैतान का आदत है, বাম হাত সে দাएं হাত সে খানা মুমিন কি আদত है, दाएं हाथ से खाना मुमिन की आदत है, बाएं हाथ से खाना शैतान की आदत है। তোমরা ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খেলে এটা নবীদের গুণ, মুমিনের গুণ, ইমানের গুণ। সুবহানাল্লাহ। আমরা খাবার খাই কোন হাত দিয়া? বাম হাত দিয়া শয়তান খায়। বাম হাত দিয়ে কে খায়? বাম হাত দিয়ে খাবার খাওয়া যাবে না, খাইতে হবে ডান হাত দিয়ে। ওই মজলিসে একজন ইঞ্জিনিয়ার সাহেব আছে, যে ইঞ্জিনিয়ার সে বাম হাত দিয়ে চাইনিজ খায়। কারো গায়ে লাগলেও ইঞ্জিনিয়ারের গায়ে, কারো গায়ে না লাগলেও ইঞ্জিনিয়ারের গায়ে লাগছে কি লাগছে না? দেখবেন ওয়াজের মাহফিলে অনেকে এসে খোঁজে হুজুরে কোনো রাজনীতির কথা বললো কিনা, ঠিক কিনা? কারো গায়ে না লাগলেও ওর গায়ে গিয়ে লাগবে, কারণ ও হুজুরের ওয়াজ থেকে রাজনীতি খুঁজতে আসছে, এই জন্য ওর গায়ে এটা লাগবে। আল্লাহ, এই যে বর্তমানে অপারেশন শুরু হয়েছে, অপারেশনের নাম কি? Devil hunt. কি ডেভিল হান্ট মানে কি জানেননি? শয়তান শিকার। ডেভিল মানে হলো শয়তান, আর হান্ট মানে শিকার, হান্টার মানে শিকারী। ডেভিল হান্ট, শয়তান শিকার। তো আর্মি, র্যাব, পুলিশ সবাই মিলে এখন শয়তান শিকারে নামছে। আমি বলি, এভাবে যদি তোমরা কিয়ামত পর্যন্ত শয়তান শিকার করো, এরপরেও শয়তানের শয়তানি বন্ধ হবে না, ঠিক কিনা? শয়তান শিকার করার সবচাইতে সুষ্ঠু সুন্দর কৌশল হলো আল্লাহর কোরআনকে ঘরে ঘরে পৌঁছে দাও, আল্লাহর কোরআনকে পারিবারিকভাবে প্রতিষ্ঠিত করো, আল্লাহর কোরআন দিয়ে এই দেশকে সাজাও। আল্লাহর কোরআন যখন ঘরে ঘরে চলে যাবে তখন আর শয়তান শিকার করা লাগবে না, প্রত্যেকটা শয়তান জিবরাইল ফেরেশতা হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য হাজার বছর বসেও যদি আপনারা এই ডেভিল হান্ট করেন আর কোরআনের রাজ কায়েম না হয়, দেশটা কোরআন দিয়ে না সাজায়, তাহলে ফলপ্রসূ ইফেক্টিভ কোনো রেজাল্ট পাওয়া যাবে না, ঠিক কিনা? বাম হাত দিয়ে খাওয়া যাবে না, খাইতে হবে কোন হাত দিয়া? ওয়াজ করছেন আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি, ইঞ্জিনিয়ারের পছন্দ হয় নাই, ওয়াজের স্টেজে প্রতিবাদ করে নাই, করলে পাবলিকে জুতা মারবে, ঠিক কিনা? ষোলোটা বছর দেখেছি বহু ওয়াজ মাহফিলে অনেকে প্রতিবাদ করে বক্তার ওয়াজ থামাইয়ে দেওয়ার জন্য দাঁড়াইছে, সাথে সাথে পাবলিকে কি করছে? জুতা মারছে।
এখনো অনেকে অপচেষ্টা করতে চায়, কিন্তু দেখেছি যেখানেই বক্তার ওয়াজে বাধা, ওই জায়গায় তার কপালে জনগণের জুতা। যাই হোক, জুতা পিটার ভয়তে আর কিছু বলে নাই। পরের দিন ওনার খানকায় গেছে, मौलाना अशरफ अली साहब है क्या, उससे मुझे कुछ बातें हैं बोलना है। আশরাফ আলী থানভী কোথায়, তার সাথে কথা আছে। বলছে হ্যাঁ উনি আছেন, ওনার সিরিয়াল মেনটেন করে দেখা করতে হয়। আগে বলতে হয় নাম কি, পরিচয় কি, কোথা থেকে এসেছে, কেন এসেছে। থানভী রহমতুল্লাহের সাথে দেখা হতে হলে তিনটা কাজ করতে হবে, পরিচয়, কোন জায়গা থেকে আসছে, কেন আসছে। मैं वहां से आए हो, मैं इंजीनियर हो और मैं ये मसला हल करने के लिए आया हूं। আমি একজন ইঞ্জিনিয়ার, অমুক জায়গা থেকে এসেছি, ডান হাত না বাম হাত এটা ক্লিয়ারের জন্য এসেছি। উনি বললেন আসেন। এরপর বললেন কি বলেন? বলে হুজুর এইটাও তো আল্লাহ বানাইছে, এইটাও তো আল্লাহ বানাইছে, ডান হাত যেই আল্লাহর, বাম হাত ওই আল্লাহর। তাহলে মশার কয়েল আছে, সরাই দেন, মশার কয়েল সরাই দেন, সরাই দেন। তাহলে ডান হাত দিয়ে খাওয়া আর বাম হাত দিয়ে খাওয়া যদি দুইটাই আল্লাহ বানায় তাহলে তো একই। আমি বাম হাত দিয়ে খাই, এইটা আল্লাহ বানাইছে ডান হাত, তাহলে বাম হাত তো ওই আল্লাহই বানাইছে, বানাইলো কেন? বলছে আচ্ছা আসেন আপনাকে কিতাবাদি দিয়ে বুঝাই। ওনাকে কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ফেকা দিয়ে, তাফসীর দিয়ে, ফিলোসফি দিয়ে, মান্তিক দিয়ে, বালাগাত দিয়ে, ফাসাহাত দিয়ে, ইতিহাস দিয়ে, তারিখ দিয়ে, সব কিছু দিয়ে ওনাকে বুঝাইছে। এরপরেও সে বোঝে না। ব্রাহ্মণের হাজার মন্ত্র পাঠার এক কান ছাড়া, শেষ, বুঝে না। থানভী রহমতুল্লাহ আলাইহি তো হেকমতি মানুষ ছিলেন। এবার বুঝছে তাকে কিতাবি মায়ের দেওয়া যাবে না, তাকে হেকমতি মার দিতে হবে। সুবহানাল্লাহ। ওমান উতিয়া হিকমা ফাকাত উতিয়া খাইরান কাসীরা। যাকে হেকমত দেওয়া হয়েছে তাকে পর্যাপ্ত পর্যাপ্ত কল্যাণ দান করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। এবার বললেন ভাই আপনি কি শিক্ষিত নাকি অশিক্ষিত? হ্যাঁ আমি শিক্ষিত, I am gentleman, আমি একজন ইঞ্জিনিয়ার। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দূর বেটা, কিসের ইঞ্জিনিয়ার, তুমি এইটা কি বলছে, তুমি আমার এইটা। আচ্ছা এইটা যদি দেখায় তাহলে রাগ ধরবে নাকি খুশি হবে?
ওই লোক তো তেলে বেগুনে চেতে বলতেছে, মিয়া সাহেব, মালবি সাহেব, क्या समझते हैं आप? आपको तो मैं शरीफ जानता था, इस वक्त देखा कि आप शरीफ नहीं, आप शरीर है। তোমাকে তো ভদ্রলোক মনে করেছি, এখন দেখি তুমি তো ভদ্রলোক না, তুমি অভদ্রলোক। এইটা কেন দেখাইলা? কেন ভাই, এতক্ষণ যে তোমাকে এই আঙ্গুল দিয়া কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফাসাহাত, বালাগাত, তাফসীর, ইতিহাস, ফিলোসফি দেখাইলাম, তুমি তো রাগ হইলা না। এইটা দেখাইলাম পর রাগ হইলা কেন? এইটাও তো যেই আল্লাহ বানাইছে, এইটাও ওই আল্লাহই বানাইছে। সুবহানাল্লাহ। প্রশ্নের উত্তর পাইছে নি, এবার চুপ হয়ে গেছে। ফাবুহিতাল্লাযী কাফার। থানভী রহমতুল্লাহ আলাইহির পাও জড়াই ধরছে, হুজুর আমি বুঝতে পারি নাই, এইবার বুঝে আসছে, আমাকে মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। এই হলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত। উনি বলতেছে ওনার কবিতার মধ্যে, হর গাড়ি দুন দেনে কে তু তৈয়ার রহে, হর গাড়ি দেনে কে তু তৈয়ার রহে, जो না মাঙ্গে উসসে তু বেজার হে। ও মাওলা, তুমি সব সময় দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। দুনিয়ার মালিকেরা কেউ দিনে দান করে, কেউ রাতে দান করে, কেউ সকালে দান করে, কেউ দুপুরে দান করে, কেউ আধারে দান করে, কেউ আলোতে দান করে, সব সময় দান করে। দুনিয়ার এমন কোন মালিক খুঁজে পাবেন না। তার গোসল করতে হয়, তার ঘুমোতে হয়, তার নিদ্রায় যেতে হয়, তার সংসার করা লাগে। চব্বিশ ঘন্টা সে দান করতে পারে না। কিন্তু আমার আল্লাহ তিনি, যিনি চব্বিশ ঘন্টা বান্দাকে দান করে। হর গাড়ি দে নেকে তু তৈয়ার হে, হর গাড়ি দেনে কে তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार है। লা ইলাহা
ওই সাড়ে নয়টা নাকি হুজুর? আমি তো ওইভাবে ওয়াজ শুরু করছি, দশটা বাজে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করতে ভালো লাগেনি? আল্লাহর জিকির যারা করবে, আল্লাহর জিকির যারা করবে, আল্লাহ বলেন আমিও তার জিকির করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম। শুধুমাত্র আমরা আল্লাহর জিকির করি এমন না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে এবং আসমানে যা কিছু আছে সবাই জিকির করে কার? জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই আপনারা? জুন্নুন মিসরি, মিসরি মানে মিশর, মিসরি মানে কি? মিশর। আর জুন মানে ওয়ালা, জুন মানে ওয়ালা, নুন মানে মাছ। আরবিতে নুন শব্দের অর্থ কি? মাছ। বাংলায় কি? লবণ। বাংলায় নুন কারে কয়? লবণ। আর আরবিতে নুন মানে মাছ। এক দেশের গালি আর এক দেশের বুলি। তাহলে জুন্নুন মানে মাছওয়ালা, মিসরি মানে কোন দেশের? যদি বাংলাদেশের হইতো তাহলে জুন্নুন বাংলাদেশি, কি হইতো? হ্যাঁ, জুন্নুন বাঙালি। কিন্তু মিশরের, এই জন্য জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি মাছওয়ালা ছিলেন, মাছ শিকার করতেন, মাছ বিক্রি করতেন। ছোট্ট একটা মেয়ে আজকে আবদার করেছে যে ওনার সাথে শিকারে যাবে। আল্লাহ, আমাদের কাকা এসে পড়ছে, আলহামদুলিল্লাহ। কোন হুজুর আমাদের ওস্তাদ, কিন্তু ভালোবেসে হুজুরেরও কাকা বলি, হুজুরও আমাদেরকে কি বলে? কাকা বলে। কেউ ভাতিজা নাই জায়গা, সবাই কাকা। হুজুর এসে পড়ছে। তো যেই কথা বলছিলাম যে আজকে মেয়ে আবদার করেছে যে আব্বা আমি আপনার সাথে আজকে শিকারে যাব। কানা ইয়াসিদু ফিল বাহার, উনি হ্যাঁ সমুদ্রে শিকার করতো, মাছ শিকার করতো। তো মেয়েকে নিয়ে, মেয়ে সহ উনি জাল ফেলছে, সাবাকা, আরবিতে জালকে সাবাকা বলে। ফা নাসারা সাবাকাতা ফিল বাহার ফিল মা, পানিতে জাল ফেলেছে। ওয়া সাইদা সামাকাতান কাবীরাতান, জালে শুধুমাত্র একটা মাছ উঠছে, কিন্তু বড় মাছ উঠছে। সুবহানাল্লাহ। তো জেলে খুশি না বেজার? বাজারে গিয়ে ভালো দাম পাবে, সুন্দর বিক্রি করবে। বড় মাছ পেয়ে তিনিও খুশি। তো মাছটা নৌকায় রাখছে। ওই যে মেয়ে, মেয়েটা মাছটা ধরে দেখে, বাহ এত বড় মাছ। এখন জেতা মাছ ধরলে মাছ চুপ থাকে নাকি এরকম এরকম করে মুখ নাড়াচ্ছে। ওইটা দেখে মেয়ে মাছটাকে আবার সাগরের মধ্যে ফেলে দিছে। সুবহানাল্লাহ। মেয়ের উপরে তো সাংঘাতিক রাগ হয়েছে, হেই করলা কি তুমি? তুমি এই মাছটা ধরলাম, আজকে একটা মাত্র মাছ পাইছি সারাদিনে, সেই মাছ আবার ছেড়ে দিলা, খাবো কি? বলে বাবা মাছ তো ধরছি ঠিক আছে, মাছ ধরে দেখি মাছে জিকির করতেছে। কার? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ये जिक्र खुदा दिल में सदा रहने दिया कर, ये जिक्र खुदा दिल में सदा रहने दिया कर।
और नक्शे खुदा दिल में जुमा रहने दिया कर। ওগো বাবা, এই মাছ ধরতে পারবো না, এই মাছ খেতে পারবো না, এই মাছ বিক্রি করতে পারবো না, আমি মাছের দিকে তাকাইয়া দেখি এই মাছ আমার মাওলার জিকির করে, এই জন্য মাছ ছেড়ে দিয়েছি। জুন্নুন মিসরি এবার ফাতাফাক্কারা ফিকরান জাদিদান, এবার সে সে চিন্তা ফিকির করলো, গবেষণা করলো, তাফাক্কুর তাদাব্বুর করলো, ভেবে চিনতে দেখলো, ওয়া শারাহাল্লাহু সাদরাহু, আর ভেবে চিনতে সে সিদ্ধান্ত নিল আমি আর কোনোদিন শিকারের কাজ করব না। ওই যে কাজ বাদ দিয়া সে চলে গেল জঙ্গলে, আর সারা জীবন আমার মাওলার ইবাদতের মধ্যে কাটায়া দিল।